এ নাও,
দেখে যেত
নাও বিস্কুটটা নাও। উঠতে পারছে না। ওঠো ওঠো ওঠো, ওঠো, উঠে নাও। আমাদের সাথে আমরা চা বিস্কুট খাচ্ছি, তোমায় তো খেতে হবে। নিজের খাবারটা খাওয়ার কোনো ইয়ে থাকে না তোমার। হুম হুম চাটা দাও, ধরো ধরো, এ দে, বস বস, তবে দেবো। কয় কয় কি করবি বিস্কুটটা নিয়ে?
মিষ্টি হবে।
উম উম জানি কি বিস্কুটটা নিয়ে খেতে হয়। ছাড়ো, খাই না, খেতে নেই, ওটা তোমার নয়। আমায় দিয়ে দাও, দিয়ে দাও আমায়, দিয়ে দাও। তুমি খেতে পারবে না, তোমার দাঁত উঠিনি। দিয়ে দাও, দিয়ে দাও। তুমি তোমার খাবার খেতে জানো না, আর আমাদের খাবারটার উপর হামলে পড়বে। দাও, নরম হয়ে যাচ্ছে। দাও দাও, যাও, ছাড়ো। এই
হয়েছে।
না, আমার হাতেই ভেঙে গেছে, নরম হয়ে যাচ্ছে না, মুখে দিচ্ছে বারবার। ছাড়, ছাড়ো ছাড়ো ছাড়ো।